Hello everyone, welcome back to my channel. আবারও চলে এসেছে একটা সুন্দর ভ্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। তো চলো আজকে তাহলে ভিডিওটা স্টার্ট করি। তো আজকে আমি যাচ্ছি, আমি একা নই, আমরা বেশ কয়েকজন মিলে যাচ্ছি সিটি সেন্টার ওয়ানের এখানে একটা রেস্টুরেন্ট কাম বারে, যেটা আমরা গেছিলাম বেশ কয়েকদিন আগে। তোমাদের সাথে শেয়ার করব করব বলে শেয়ার করাই হয়নি। অ্যাকচুয়ালি কী হয়েছে জানো তো, একটা প্রবলেম হয়ে গেছিলো। প্রবলেমটা চলো শেয়ার করেই ফেলি। অ্যাকচুয়ালি আমি এই ভিডিওটা অনেক দিন আগেই একটা minivlog হিসাবে এডিট করেছিলাম আর বড় ব্লগ হিসাবে শ্যুট করেছিলাম, বাট ভিডিওটা এডিট করা হয়নি। আমি ভেবেছিলাম মিনি ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কিভাবে জানি না আমি পোস্ট করার সময় দেখতে গিয়ে দেখি আমার গ্যালারিতে ভিডিওটা নেই। আমি কখন ভুল করে ভিডিওটা ডিলিট করে দিয়েছি। তারপর দেখলাম এই বড় ভিডিও করার জন্য যে ভিডিও ফুটেজগুলো নিয়েছিলাম সেইগুলো আছে। তো ভাবলাম সেইগুলো দিয়েই তোমাদের সাথে একটা ছোট্ট করে ভিডিও শেয়ার করি, আর আমার এই মেমোরিটাও থেকে যাবে তোমাদের সঙ্গে শেয়ার করা। তো দেখো এখানে আমরা অনেকে গেছিলাম, ভীষণ মজা করেছি। আর এরা কারা? এরা অ্যাকচুয়ালি ছিল আমার অফিস কলিগ। তো এখানে আমার সিনিয়র দিদিরাও ছিল এবং আমার কলিগরাও ছিল, যেটা আমরা ভীষণ এনজয় করেছিলাম। আর এখানে আমরা গিয়ে কী কী খাওয়া দাওয়া করেছিলাম সেটা তো আগে দেখেইছো। তো কে কে এই বার কাম রেস্টুরেন্টটায় গেছো সিটি সেন্টারে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা কিন্তু ভীষণ একটা অ্যাস্থেটিক লুক দিচ্ছিল আর ভীষণ সুন্দর লাগছিল। আর আমি ভিডিও করছিলাম আর সবাইকে ডেকে ডেকে আনছিলাম, প্লিজ একটু সবাই একটা হাই করো তো আমার ভিডিওতে। তো তোমরা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখানে কিন্তু লাইভ ডিজের অপশান ছিল, আমরা ভীষণ ডান্স করেছি, ভীষণ মজা করেছি, আমার তো বেশ ভালো লেগেছে। আর দেখো আমরা যেই টাইমে গেছিলাম সেই টাইমে একটা বাঙালি ভাইবসে সাজানো ছিল। তো আমরা তো দিনটা ভীষণ এনজয় করে কাটিয়েছি। আশা করি তোমরা এই ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে আমি কতটা এনজয় করেছি আমরা সবাই মিলে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আমার সাথে থেকো, পাশে থেকো, আর কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না অবশ্যই করে দিও। আর সেদিনকে আমি পরেছিলাম একটা হোয়াইট কালারের ক্রপ টপ আর একটা বয়ফ্রেন্ড জিন্স, যেটা কিন্তু ভীষণ কমফোর্টেবল ছিল। আর জিন্সটা আমি নিয়েছিলাম মিন্ত্রা দিয়ে, যেটা আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি। আর ক্রপটা নিয়েছিলাম আমি বাজার kolkata থেকে। আর আমার লুকগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। বাই। তত সময় সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে ভালো রাখো, আর সবাইকে নিয়ে সুস্থ শান্তিতে থাকো। তো চলো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। বাই।